Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব আটই জুনের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মসংস্কৃতি এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারি যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমে দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে চারশোটি। তো তো তোমরা বিস্তারিত পাবে triple W dot police W B dot gov dot in. Next দেখো বলা হয়েছে এসএসসির মাল্টিটাস্কিং স্টাফ পরীক্ষার মাধ্যমে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে ছয় ছয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং পড়িয়ে আর্মিতে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে নব্বইটি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে তেরো ছয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো বলা হয়েছে সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে দুশো কুড়িটি। তো তোমরা বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো বলা হয়েছে ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে চারশো উনষাটটি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে চার ছয় চব্বিশ। বিস্তারিত পাবে H T T P S dot double slash triple W dot U P S C online dot N I C dot in. Next দেখো বলা হয়েছে ইউপিএসসি ন্যাশনাল ডিফেন্স একাডেমি পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে মোট শূন্যপদ রয়েছে চারশো চারটি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে চার ছয় চব্বিশ। বিস্তারিত পাবে H T T P S dot double slash triple W dot U P S C online dot N I C dot in. Next দেখো বলা হয়েছে প্রাথমিক স্কুলে চাকরির জন্য ডিএলএড কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে একত্রিশ পাঁচ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot W B B P E dot O R G. Next দেখো বলা হয়েছে ইছাপুর স্টিল ফ্যাক্টরিতে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা এবং ডিগ্রি পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে পনেরোটি। আবেদনের শেষ তারিখ বলা হচ্ছে তেরো ছয় চব্বিশ। বিস্তারিত পাবে H T T P S dot double slash N A T S education dot gov dot in. Next দেখো বলা হয়েছে বিএসএফ এ নার্স টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে একশো একচল্লিশটি। আবেদনের শেষ তারিখ সতেরো ছয় চব্বিশ। বিস্তারিত পাবে H T T P S dot double slash R E C T T dot B S F dot gov dot in.
নেক্সট দেখো বলা হয়েছে বিএসএফ এর সাব ইন্সপেক্টর, হেড কনস্টেবল এবং কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে একশো বাষট্টিটি। আবেদনের শেষ তারিখ তিরিশ ছয় চব্বিশ। বিস্তারিত পাবে H T T P S dot double slash R E C T T dot B S F dot gov dot in. Next দেখো বলা হয়েছে বিমান বাহিনীতে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে তিনশো চারটি। আবেদনের শেষ তারিখ আঠাশ ছয় চব্বিশ। বিস্তারিত পাবে H T T P S dot double slash career Indian air force dot C D A C dot in. Next দেখো বলা হয়েছে বাঁকুড়া জেলা আদালতে ক্লার্ক ও groupd নিয়োগ। তো এখানে বলা হয়েছে এইট পাস এবং মাধ্যমিক ও গ্র্যাজুয়েট পাস হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে নিরানব্বইটি। আবেদনের শেষ তারিখ চব্বিশ ছয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot Bankura dot D courts dot gov dot in. তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেবো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে ইউপিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে সাধারণ প্রার্থীরা আইপিএস হওয়ার পরীক্ষা কতবার দিতে পারে। তো এখানে বলা হয়েছে ইউপিএসসির সিভিল সার্ভিস পরীক্ষার জন্য বয়স হতে হবে একুশ থেকে বত্রিশের মধ্যে। সাধারণ প্রার্থীরা ছবার, ওবিসিরা নবার, তপশিলীরা যতবার খুশি এই পরীক্ষা দিতে পারেন। নেক্সট দেখো বলা হয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে, এবছর কি পরীক্ষা হবে? তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে সম্ভবত আঠেরোই আগস্ট। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা হতে পারে বাইশে সেপ্টেম্বর। আর পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টরের প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে পনেরোই সেপ্টেম্বর। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে জানানো হয় এখনও পরীক্ষার তারিখ সঠিক তারিখ ঠিক হয়নি। সম্প্রতি নির্বাচন শেষ হয়েছে, খুব শীঘ্রই পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে, তখন ওয়েবসাইটে দেওয়া হবে। নেক্সট দেখো বলা হয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষা কবে হবে? সিজিএল ও mts এর ফর্ম পূরণ কবে থেকে শুরু হবে? রেলের এনটিপিসি ও groupd পদের ফর্ম পূরণ কবে থেকে শুরু হবে? তো এখানে বলা হয়েছে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষা হবে সম্ভবত পয়লা থেকে বারোই জুলাই। শীঘ্রই পরীক্ষার তারিখ স্টাফ সিলেকশন কমিশন ঘোষণা করবে। mts এর ফর্ম পূরণ আগামী সপ্তাহ থেকে শুরু হবে। সিজিএল এর বিজ্ঞপ্তি বেরোবে এই মাসে, পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর নাগাদ। রেলের এনটিপিসি পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে জুন জুলাই, পরীক্ষা হবে সেপ্টেম্বরে। groupd পদের জন্য দরখাস্ত নেওয়া হবে আগস্ট মাস নাগাদ, পরীক্ষা হবে আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে। নেক্সট দেখো বলা হয়েছে সেনাবাহিনীর চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস ও আইটিআই পাস অগ্নিবীর স্কিমে সোলজার জেনারেল ডিউটি ও সোলজার টেকনিক্যাল পদে দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, দুটি পদের জন্য দরখাস্ত করতে পারবে। তবে সোলজার জেনারেল ডিউটি পদের বেলায় মাধ্যমিকে পঁয়তাল্লিশ পার্সেন্ট আর সোলজার টেকনিক্যাল পদের বেলায় মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে।
নেক্সট দেখো বলা হয়েছে প্রাইমারি টিচারের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রিহ্যাবিলিটেশন অফ ইন্ডিয়া থেকে ডিএলএড কোর্স পাশ করলে তা প্রাইমারি চাকরির জন্য যোগ্য কি? উচ্চ মাধ্যমিকের নম্বর বাড়ানোর জন্য কেউ যদি নতুন করে মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক আর আরসিআই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে একই সঙ্গে ডিএলএড কোর্স করে তাহলে কি সুবিধা হবে? তো এখানে বলা হয়েছে প্রথম প্রশ্নের উত্তরে আরসিআর থেকে ডিএলএড পাশ করে থাকলে প্রাইমারির জন্য যোগ্য। দ্বিতীয় প্রশ্নের উত্তর হ্যাঁ, দুটি কোর্সই একই সঙ্গে করতে পারবে। নেক্সট দেখো বলা হয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা কবে হতে পারে, এবছর কি পরীক্ষা হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে রেল রিক্রুটমেন্ট বোর্ডের নির্ধারিত সূচি অনুযায়ী পরীক্ষা আগস্টে হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট দেখো বলা হয়েছে রেলের non technical popular category N T P C ও groupd পদের জন্য ফিজিক্যাল ফিটনেস দেখা হয় কি, চোখে চশমা থাকলে যোগ্য কি? তো এখানে বলা হয়েছে এনটিপিসি ও groupd পদের জন্য ফিজিক্যাল ফিটনেস দেখা হয় না, তবে groupd পদের বেলায় শারীরিক সক্ষমতার পরীক্ষায় সফল হতে হয়। এই দুই বেলায় ন্যূনতম দৃষ্টিশক্তি থাকতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে গ্রামীণ ডাকসেবক পদের জন্য ইডাব্লিউএস সার্টিফিকেট রাজ্য সরকারের দেওয়া বৈধ না কেন্দ্রীয় সরকারের দেওয়া বৈধ? তো এখানে বলা হয়েছে রাজ্য বা কেন্দ্রীয় সরকারের দুই সার্টিফিকেটই বৈধ। নেক্সট দেখো বলা হয়েছে হাইকোর্টের রায়ে দু হাজার দশ সালের পর সব ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে, তাহলে এই মুহূর্তে রাজ্য বা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে যে শূন্যপদ বেরোচ্ছে তাতে দু হাজার দশ সালের পরে পাওয়া ওবিসি সার্টিফিকেটধারীরা কি ওবিসি ক্যাটাগরিতে দরখাস্ত করতে পারবেন? তো এখানে বলা হয়েছে হাইকোর্টের রায়ে দু হাজার দশ সালের পর সব ওবিসি সার্টিফিকেট অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। নির্বাচনের পর রাজ্য সরকারের যেসব শূন্যপদে বিজ্ঞপ্তি বেরোবে সেখানে ওবিসি সার্টিফিকেট নিয়ে নির্দেশিকা থাকবে। রাজ্য বা কেন্দ্রীয় সরকারের চাকরির দরখাস্ত করার সময় কোনো প্রার্থী ওবিসি ক্যাটাগরিতে দরখাস্ত করতে কোনো প্রার্থী ওবিসি ক্যাটাগরিতে দরখাস্ত করে থাকলে পরে ওই সার্টিফিকেট দেখাতে না পারলে তার ওবিসি ক্যাটাগরি পদ বাতিল করে জেনারেল ক্যাটাগরিতে জেনারেল ক্যাটাগরি সুযোগ দেওয়া হয়। নেক্সট থেকে বলা হয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে agricultural science for input dealers বিষয়ে চুয়াত্তর পার্সেন্ট নম্বর নিয়ে এক বছরের ডিপ্লোমা কোর্স পাশ করেছে। এই সার্টিফিকেটের ওপর ভিত্তি করে কোনো চাকরিতে আবেদন কোনো চাকরিতে আবেদন করতে পারবো কি? তো এখানে বলা হচ্ছে এগ্রিকালচারাল কিংবা ফার্টিলাইজার সংক্রান্ত বিভিন্ন বিভাগে চাকরির জন্য ওই সার্টিফিকেট কাজে লাগতে পারে ওই সার্টিফিকেট কাজে লাগতে পারে। নেক্সট দেখো বলা হচ্ছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি কবে থেকে শুরু হবে? তো এখানে বলা হচ্ছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন কোর্সে ভর্তি শুরু হয়েছে। বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot W B N S O U dot AC dot in. Next দেখো বলা হচ্ছে ইগনু থেকে মাস্টার ডিগ্রি কোর্স করলে সব পরীক্ষার ক্ষেত্রে যোগ্য সব পরীক্ষার ক্ষেত্রে যোগ্য কি? ইগনুর ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে কি? তো এখানে এখানে বলা হচ্ছে ইগনুর বছরে দুটি সেশনে ভর্তি হয়, একটি জুলাই আর একটি জানুয়ারিতে। পড়ানো হয় হয় ওডিএল মোডে ও অনলাইন মোডে। জুলাই সেশনের জন্য খুব শীঘ্রই ভর্তির প্রক্রিয়া শুরু হবে। বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot W B N S O U dot A C dot in. Next দেখো বলা হয়েছে সরকারি ডিএলএড কোর্সে ভর্তি হলে হলে কোনো এন্ট্রান্স দিতে হয় কি না নম্বরের ভিত্তিতে হয়? কত শতাংশ নম্বর থাকলে সরকারি কলেজে সুযোগ পাওয়া যায়? তো এখানে বলা হয়েছে না, কোনো এন্ট্রান্স পরীক্ষা দিতে হয় না। উচ্চ মাধ্যমিকের পাওয়া নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি হয়। ন্যূনতম কত শতাংশের প্রার্থীরা সুযোগ পাবে সেটি নির্ভর করে দরখাস্ত জমা পড়েছে কত দরখাস্ত জমা পড়েছে তার উপর। গতবার চুরানব্বই শতাংশ নম্বর পাওয়া প্রার্থীরা সুযোগ পেয়েছে। নেক্সট দেখো বলা হয়েছে লাইব্রেরি সায়েন্সের কোর্স রাজ্যে কোথায় কোথায় পড়ানো হয়। এখানে বলা হয়েছে লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেট কোর্স করানো হয় পশ্চিমবঙ্গের তিনটি প্রতিষ্ঠানে: বঙ্গীয় গ্রন্থাগার পরিষদ, দুই কালিম্পংয়ের গভর্নমেন্টস জনতাপুরের গভর্নমেন্টস পিপলস কলেজ। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস। কর্মরত প্রার্থীরা মাধ্যমিকের যোগ্য মাধ্যমিক যোগ্যতার হলে সেই সঙ্গে পাঁচ বছর পূর্ণ সময় গ্রন্থাগারের কর্মী হলে আবেদনযোগ্য। লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি কোর্স পড়ানো হয় কলকাতা, যাদবপুর, কল্যাণী বিশ্ববিদ্যালয়, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, বঙ্গ বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। এছাড়াও দূরশিক্ষায় পড়ানো হয় হয় ইগনু নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে আইবিপিএস গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল ওয়ান পদের প্রিলি পরীক্ষা হবে তিন, চার, দশ, সতেরো, আঠেরোই আগস্ট। বিস্তারিত পাবে triple W dot I B P S dot in. Next দেখো বলা হচ্ছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল টু ও থ্রি পদের পরীক্ষা হবে উনত্রিশে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot I B P S dot in. Next দেখো বলা হয়েছে নার্সিংয়ের এএনএম এবং জিএনএম কোর্সের ভর্তির এন্ট্রান্স পরীক্ষা হবে চোদ্দোই জুলাই। বিস্তারিত পাবে triple W dot W B J E B dot in. Next দেখো বলা হয়েছে ইউপিএসসি সিভিল সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে ষোলোই জুন। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো বলা হয়েছে ইউপিএসসির ফরেস্ট সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে ষোলোই জুন। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো বলা হয়েছে সিটেটের পরীক্ষা হবে সাতই জুলাই। বিস্তারিত পাবে triple W dot CTET dot N I C dot in. Next দেখো বলা হয়েছে এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার পদের পরীক্ষা হবে চার থেকে ছয় জুন। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো বলা হয়েছে পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা হবে আগস্টে। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো বলা হয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা দু হাজার তেইশ হবে আঠাশে জুলাই। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো বলা হয়েছে এসএসসির ফেজ টুয়েলভ পদের পরীক্ষা হবে চব্বিশে জুন থেকে ছাব্বিশে জুন। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো বলা হয়েছে ডিএসএসএসবি এর বিভিন্ন পরীক্ষা হবে দুই হবে দশ থেকে বাইশে জুন। বিস্তারিত পাবে triple W dot D S S S B Delhi dot gov dot in. Next দেখো বলা হয়েছে এসএসসি সিএইচএসএল এর পরীক্ষা হবে এক থেকে বারোই জুলাই। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো বলা হয়েছে এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার পদের পরীক্ষা হবে ছয় থেকে সাতই জুন। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in.
তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে গ্রামীণ ব্যাংকে সাত হাজার ক্লার্ক ও অফিসার নিচ্ছে। তো এখানে বলা হয়েছে দরখাস্ত নেওয়া শুরু সাত থেকে সাতাশে জুন। এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য। পশ্চিমবঙ্গ সহ ভারতের চল্লিশটি গ্রামীণ ব্যাংকের group A officer, group A officer O group B assistant, group B assistant multipurpose পদে কয়েক হাজার ছেলে মেয়ে নেওয়ার জন্য Institute of Banking Personnel Selection I B P S I B P S দরখাস্ত নিচ্ছে। প্রার্থী বাছাইয়ের জন্য সর্বভারতীয় ভিত্তিতে অনলাইন টেস্ট প্রিলি ও মেন হবে। এই পরীক্ষায় সফল হলে আইবিপিএস ইন্টারভিউয়ে সফল প্রার্থীদের কল লেটার পাঠাবে। ইন্টারভিউ সফল হলে ওই চল্লিশটি ব্যাংকের ওইসব পদে চাকরি পেতে পারে। মোট চল্লিশটি গ্রামীণ ব্যাংকের মধ্যে পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব অঞ্চলে নিয়োগ হবে এইসব এইসব ব্যাংকে। পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, অসম গ্রামীণ বিকাশ ব্যাংক, বিহার গ্রামীণ ব্যাংক, ঝাড়খণ্ড গ্রামীণ ব্যাংক, ঝাড়খণ্ড গ্রামীণ ব্যাংক, এই সমস্ত বিভিন্ন ব্যাংকে। তো এখানে যোগ্যতা বলা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। এছাড়াও যে রাজ্যের ওইসব ব্যাংকে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষায় দক্ষতা হতে হবে, কম্পিউটারে কাজ করার মতো জ্ঞান থাকতে হবে। Officer scale one assistant manager পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। এগ্রিকালচারাল, হর্টিকালচার, ফরেস্ট্রিং এই সমস্ত বিভিন্ন বিষয়ে গ্র্যাজুয়েট হলে অগ্রাধিকার পাবেন। এছাড়াও রাজ্যের ওইসব ব্যাংকে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষায় দক্ষতা হতে হবে এবং কম্পিউটারে কাজ করার মতো জ্ঞান থাকতে হবে। Officer scale two general banking officer পদের জন্য মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদনযোগ্য। Officer scale two specialist officer manager পদের জন্য ইলেকট্রনিক্স, কমিউনিকেশন, কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন টেকনোলজির ডিগ্রি কোর্স পাসটা মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে সাতই জুন থেকে সাতাশে জুন পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot I B P S dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ আটশো পঞ্চাশ টাকা দিতে হবে এবং তপশিলি ও প্রতিবন্ধী হলে একশো পঁচাত্তর টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে পনেরোশো চব্বিশ সাব ইন্সপেক্টর হেড কনস্টেবল নিচ্ছে বিএসএফ। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য। Border Security Force, Central Reserve Police Force, Indo Tibet সীমান্ত police force, Central Industrial Security Force, সশস্ত্র সীমাবল এবং অসম রাইফেলসের কাজের জন্য হেড কনস্টেবল মিনিস্টেরিয়াল এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর স্টেনোগ্রাফার এবং ওয়ারেন্ট অফিসার আর হাবিলদার ক্লার্ক পদে পনেরোশো চব্বিশ জন ছেলে মেয়ে নিচ্ছে। তো এখানে হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল পদের জন্য যোগ্যতা বলা হচ্ছে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলে মেয়েরা ইংরাজি টাইপিংয়ে কম্পিউটারে মিনিটে অন্তত পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকলে কিংবা ঘন্টায় দশ হাজার পাঁচশোটি কি ডিপ্রেশনের গতি থাকলে আবেদন করতে পারেন। অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর স্টেনোগ্রাফার পদের জন্য যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ইংরাজি শর্ট হ্যান্ডে মিনিটে অন্তত আশিটি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারেন। হাবিলদার ক্লার্ক পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটারে ইংরাজি টাইপিংয়ে মিনিটে অন্তত পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকলে আবেদনযোগ্য।
বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশের মধ্যে। ওয়ারেন্ট অফিসার পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারেন। কম্পিউটারে মিনিটে আশিটি শব্দ তোলার গতি থাকলে গতি থাকলে আবেদনযোগ্য। বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশের মধ্যে। তো এখানে শারীরিক মাপযোগ হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত একশো পঁয়ষট্টি সেমি আর মেয়েদের বেলায় একশো পঞ্চান্ন সেমি। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে নয় জুন থেকে নয় জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash R E C T T dot B S F dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে কেন্দ্রীয় সংস্থা একশো পঁয়তাল্লিশ ম্যানেজমেন্ট ট্রেনিং। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি সংস্থা রাষ্ট্রীয় chemical and fertilizers limited management trainee পদে একশো পঁয়তাল্লিশ জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ম্যানেজমেন্ট ট্রেনি কেমিক্যাল পদের জন্য কেমিক্যাল পেট্রোকেমিক্যাল বা কেমিক্যাল টেকনোলজির ডিগ্রি বিই বা বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসটা অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের ওইসব শাখার ডিপ্লোমা কোর্স পাশের পর তিন বছরের ডিগ্রি কোর্স পাসটা ওই শতকরা হারের নম্বর পেয়ে থাকলে যোগ্য। বয়স হতে হবে সাতাশের মধ্যে। ম্যানেজমেন্ট ট্রেনিং মেকানিক্যাল পদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বিই বা বিটেক পাশ হলে এবং সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। ম্যানেজমেন্ট ট্রেনিং ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বিই বা বিটেক কোর্স পাসটা অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর তপশিলি উপজাতি হলে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। বয়স তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot R C F T D dot com. Next দেখো বলা হয়েছে ডিএলএড কোর্সে পঁয়তাল্লিশ হাজার সিটে ভর্তির শেষ তারিখ বাড়ল। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের তেইশটি জেলার সরকার অনুমোদিত ও সরকার পোষিত আর বেসরকারি ছশো ছাপ্পান্নটি প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে diploma in elementary education D El Ed কোর্সে ভর্তির শেষ তারিখ বাড়িয়ে পনেরোই জুন করা হয়েছে। পড়ানো হবে রেগুলার বা ফেস টু ফেস মোডে। এনসিটির অনুমোদিত ও পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ স্বীকৃত এই কোর্স দু বছরের। পড়ানো হবে দু হাজার চব্বিশ ও দু হাজার ছাব্বিশ সেশনে। এই কোর্সে পাশ করলে তবেই প্রাইমারি টিচার ও স্কুল সার্ভিস কমিশনের আপার প্রাইমারি টিচার হওয়ার জন্য দরখাস্ত করতে পারবেন। যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট তপশিলি ওবিসি প্রতিবন্ধী প্রতিবন্ধী হলে পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারে। ভোকেশনাল শাখা উচ্চ মাধ্যমিক পাশরাও শতকরা হারে নম্বর পেয়ে থাকলে যোগ্য। তো এখানে অনলাইনে দরখাস্ত নেওয়া হবে পনেরোই জুন পর্যন্ত। তো তোমরা দরখাস্ত করতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B B P dot ORG এবং H T T P S dot double slash W B B primary education dot ORG. তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে ষাট ট্রান্সলেটর। তো এখানে বলা হয়েছে পাটনা হাইকোর্টে ট্রান্সলেটর ও ট্রান্সলেটর কাম প্রুফ রিডার পদে ষাটজন লোক নিচ্ছে। ইংরাজি বিষয় নিয়ে ডিগ্রি কোর্স পাসরা আবেদন করতে পারেন। কম্পিউটার অ্যাপ্লিকেশনে সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স পাস হতে হবে, হিন্দিতে দক্ষতা থাকতে হবে, আইনের ডিগ্রি বা উর্দু বা মৈথিলি, সাঁওতালি এই সমস্ত বিভিন্ন ভাষায় দক্ষতা থাকলে অগ্রাধিকার পাবেন। এনসিসির বি সার্টিফিকেট থাকলে অগ্রাধিকার পাবেন। বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশের হিসাবে সাঁইত্রিশ বছরের মধ্যে।
জন্ম তারিখ হতে হবে এক এক দু হাজার ছয় বা তারপর। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে তিরিশে জুনের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash Patna high court dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ এক হাজার একশো টাকা দিতে হবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ এক হাজার একশো টাকা জমা দিতে হবে দোসরা জুলাইয়ের মধ্যে। তো আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে হিন্দুস্তান অ্যারোনটিক্সে একশো বিরাশি টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডে ডিপ্লোমা টেকনিশিয়ান অপারেটর পদে একশো বিরাশি জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ডিপ্লোমা টেকনিশিয়ান মেকানিক্যাল পদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাসরা আবেদন করতে পারেন। তো এখানে শূন্য পদ রয়েছে উনত্রিশটি। ডিপ্লোমা টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পদের জন্য ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল এবং ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসরা যোগ্য। অপারেটর ফিটার পদের জন্য আইটিআই থেকে ফিটার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসরা আবেদন করতে পারেন। অপারেটর ইলেকট্রিশিয়ান ট্রেডের জন্য আইটিআই থেকে ইলেকট্রিশিয়ান ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসরা যোগ্য। মেশিনিস্টের জন্য আইটিআই থেকে মেশিনিস্টের সার্টিফিকেট কোর্স পাসরা যোগ্য। ওয়েল্ডার, শিট মেটাল ওয়ার্কার সব ক্ষেত্রে আইটিআই কোর্স পাস হতে হবে। ওপরে সব ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সিক্সটি পার্সেন্ট এবং প্রতিবন্ধী হলে ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। বয়স হতে হবে এক পাঁচ দু হাজার চব্বিশের হিসাব আঠাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই বারোই জুনের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot HAL India dot co dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে সেনাবাহিনীর র্যালি দশই জুলাই। তো এখানে বলা হয়েছে ভারতীয় স্থল বাহিনীর বেঙ্গল ইঞ্জিনিয়ার গ্রুপ ও সেন্ট্রাল রুরকি অগ্নিপথ স্কিমে অগ্নিবীর জেনারেল ডিউটি এবং অগ্নিবীর টেকনিক্যাল এবং অগ্নিবীর অফিস অ্যাসিস্ট্যান্ট ও স্টোন কিপার টেকনিক্যাল পদে কয়েকশো ছেলেমেয়ে নেওয়ার জন্য সরাসরি র্যালি হবে রুরকিতে। পশ্চিমবঙ্গের প্রার্থীদের র্যালি হবে দশই জুলাই। প্রাক্তন সেনাকর্মীর ছেলেরাই এই এই র্যালিতে যেতে পারবেন। তো এখানে কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি তা দেওয়া হলো। অগ্নিবীর জেনারেল ডিউটি পদের জন্য মোট অন্তত পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা মাধ্যমিকের প্রতিটি বিষয়ে তেত্রিশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে এই পদের জন্য যোগ্য। হালকা ও ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকলে ড্রাইভার পদের জন্য অগ্রাধিকার পাবেন। বয়স হতে হবে সাড়ে সতেরো থেকে একুশের মধ্যে। অগ্নিবীর টেকনিক্যাল পদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, ইংরাজি অন্যতম বিষয় হিসাব নিয়ে সায়েন্স শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে আর প্রতিটি বিষয়ে চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে এই পদের জন্য যোগ্য। এনআইওএস বোর্ড থেকে পাশ হলেও যোগ্য। মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাশরা ইংরাজি, অঙ্ক ও বিজ্ঞান বিষয় নিয়ে অন্তত ফর্টি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আর নিচের এই সব ট্রেডে আইটিআই থেকে দু বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। Agniveer office assistant stone keeper technical পদের জন্য আর্টস ও সায়েন্স কমার্স শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটি বিষয়ে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot join Indian army dot N I C dot in. তো বন্ধুরা, এই ছিল আটই জুনের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।